পঞ্চাশ জন পুরুষ, পঞ্চাশ জন মহিলা সম্মিলনীর জায়গাতে চলে যাবেন। এবং ঠাকুর মহারাজকে এক মাস আগে থেকেই সম্মিলনীর যে যেখানে ক্যাম্প হবে সেখানে নিয়ে গিয়ে সেখানে ভোগের ব্যবস্থা করার, অর্থাৎ ঠাকুর মহারাজ সেখানে ভোগ গ্রহণ করবেন, শয়ন করবেন এবং বিশ্রাম করবেন এবং দর্শন দেবেন, ভক্তদের দর্শন দেবেন। এবারে যেমন তারাপীঠ আছে, তারাপীঠে তো আর এখানে ভক্তরা এসে তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবে না, কিন্তু সেই সুযোগটা সম্মিলনী ক্ষেত্রে গিয়ে হয়। এবং মহন্ত মহারাজ সেই অনুযায়ী কিছু কিছু ভক্তকে ঠিক করতেন যে যারা কিছু কিছু খরচ অন্তত প্রত্যেক দিনের ঠাকুর সেবা প্রকল্পের জন্য তারা দিতেন। তারপরে যারা উদযাপন কমিটির সদস্যরা রয়েছেন তারা কিন্তু ডিসেম্বর মাস পড়লেই প্রত্যেকটি সপ্তাহে প্রত্যেকটি সপ্তাহে নিজেদের কমিটির মিটিং করবেন এবং প্রোগ্রেস কতদূর হচ্ছে না হচ্ছে সেই নিয়ে আমাদের আলোচনা হবে এবং ত্রুটিগুলো যেগুলো আমাদের রয়েছে সেগুলো যাতে খুব তাড়াতাড়ি সেগুলো দূর করা যায় এবং ভক্ত স্বাচ্ছন্দ্যের দিকে দৃষ্টি রেখে আমাদের চিন্তা ভাবনা করা যায়, এইটি আমাদের সম্মিলনী উদযাপন কমিটির কাজ। আর আমাদের সেন্ট্রাল কমিটি সবসময় আপনাদের পাশে আছে, কেননা তারা শুধু যে এই তারাপীঠ সম্মেলনের জন্য তো নির্বাচিত তা নয়, আমাদের পরপর কয়েকটি সম্মেলনী যতদিন আমাদের সম্মেলনী চলবে তার জন্যই সেন্ট্রাল কমিটি দায়বদ্ধ আছে সেবা দেওয়ার জন্য। কাজে আপনারাও সেই দিক দিয়ে সুযোগ সুবিধা নেবেন। সেন্ট্রাল কমিটির অভিজ্ঞতা, তাদের কর্মদক্ষতা, তাদের চিন্তা ভাবনা, তাদের পরামর্শ আমাদের নিতে হবে। আমরা হতে পারি অনেক দিন হয়তো আমরা অনেক সম্মিলনী আমরা করেছি, তার অভিজ্ঞতা আছে, কিন্তু কোন জায়গাতে যে ত্রুটি আছে সেটা নিজের চোখে ধরা পড়ে না, অপরের চোখেই সেই আমাদের ত্রুটিগুলো ধরা পড়ে। সেগুলোকে সংশোধনের চেষ্টা করতে হবে। কেননা ঠাকুর যেটা চেয়েছিলেন, তোমরা মানুষ হও, তোমরা দেবতা হও, তোমরা ঈশ্বর হও, তোমরা ব্রহ্ম হও, একটা স্তরে পড়ে থাকার জন্য ঠাকুরের আশ্রয় গ্রহণ করা নয়, এবং তার থেকে আস্তে আস্তে উন্নত স্তরে যাতে আমরা উঠতে পারি তার জন্য এই সমস্ত কাজগুলি ঠাকুর দিয়ে রেখেছেন। প্রত্যেকটা কাজের মধ্যে ঠাকুরের যে মোহন মহান ইঙ্গিত ছিল, মহৎ উদ্দেশ্য ছিল, সেগুলো কিন্তু নিজেদেরও খেয়াল করতে হবে। শুধু এলাম, খাওয়া দাওয়া করলাম, মঞ্চে বসলাম কি বসলাম না, আমরা এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলাম, এই এই যে সামান্য যে সমস্ত জিনিসগুলো, এগুলোকে বর্জন করে নিজেদের অন্তত দায়বদ্ধতা, ঠাকুরের শিষ্য বলে পরিচয় দেওয়ার মতো দায়বদ্ধতা যেন আমাদের থাকে, এটি কথা। আমরা পরস্পর গুরু ভাই গুরু বোন তারা সমস্ত এক জায়গায় তো মিলিত হচ্ছে, এর থেকে আর আনন্দের জায়গাটা কি আছে? ঠাকুর তো বলেছিলেন যে নিত্য লোকের আদলে এই ভক্ত সম্মিলনী করা, অর্থাৎ সম্মিলনীতে আসা মানে সেই নিত্য লোকের বাসিন্দা আমরা হয়ে যাচ্ছি। সেখানে নিজেদের সুখ সুবিধা বা নিজেদের ভালো মন্দ সেগুলো কিন্তু প্রাধান্য পাবে না। অপরের, অর্থাৎ আমার গুরু ভাই গুরু বোন, তারা যাতে সুন্দরভাবে সম্মিলনীতে এসে সম্মিলনী অংশগ্রহণ করে, যেটা আমাদের পীযূষবাবু বলেছিলেন যে এরকম হাসি মুখে আসবে এবং হাসি মুখে যাতে যেতে পারে সেই চিন্তা ভাবনাগুলোই করে রাখতে হবে। এগুলো তো মোটামুটি প্রস্তুতি চলছে, সবই ঠিক হচ্ছে, কিন্তু ওই যে প্রত্যেক দিন ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা জানাতে হবে যে ঠাকুর মহারাজ, তুমি এই যে সম্মিলনীর কটা দিন সুন্দরভাবে সেই ব্যবস্থাপনা রাখো, পরিবেশ ঠিক রাখো, আবহাওয়া ঠিক রাখো। এবং এখানে একটা সুবিধা হয়েছে, ঠাকুরের সঙ্গে মা তারা রয়েছেন, তারা দেবী, তিনিও সেই ঠাকুরের সঙ্গী রূপে এই সম্মিলনকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। আপনারা এই ন বছর আগে একটা সম্মিলনী করেছেন, তাতেও আপনারা অভিজ্ঞতা অর্জন করেছেন, সাফল্য অর্জন করেছেন। এবারেও যাতে সুন্দরভাবে হয় সেই জন্য ঠাকুরের চরণে, মায়ের চরণে একান্তভাবে প্রার্থনা করে আমার বক্তব্যের উপসংহার করছি। জয় গুরু।